সেগুলো জান্নাত হবে। তাহলে জান্নাত কয়টি? একটি। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদাই হচ্ছে জান্নাত একটি, তবে অনেকগুলো নাম আছে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা মাইদা অধ্যায় পাঁচ আয়াত পঁয়ষট্টি এর মধ্যে জান্নাতের একটা নাম উল্লেখ করেছেন। তিনি সেখানে বলেছেন, আলা আদখালনাহুম ফি জান্নাতিন নাঈম, আমি তাদেরকে জান্নাতে নাঈমে প্রবেশ করাবো। তো এখানে আল্লাহ জান্নাতকে জান্নাতুন নাঈম বলেছেন। ছয় নম্বর সূরা আনামের একশো সাতাশ নম্বর আয়াত আল্লাহ বলছেন, লাহুম দারুস সালাম ইনদা রব্বিহিম, এখানে আল্লাহ জান্নাতকে দারুস সালাম বলেছেন। তাহলে জান্নাতের একটি নাম হলো দারুস সালাম। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নয় নম্বর সূরা তাওবা আয়াত নম্বর বাহাত্তর এর মধ্যে জান্নাতের আরেকটি নাম বলেছেন, ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদনিন, এই যে জান্নাতকে জান্নাতুল আদন বলা হলো, তাহলে জান্নাতুল আদন এটা জান্নাতের আরেকটি নাম। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আঠারো নম্বর সূরা কাহাফের একশত সাত নম্বর আয়াতের মধ্যে জান্নাতের আরেকটি নাম উল্লেখ করেছেন, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। এই যে এখানে জান্নাতকে জান্নাতুল ফিরদাউস বলেছেন, তার মানে জান্নাতের আরেকটি নাম হলো জান্নাতুল ফেরদাউস। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পঁচিশ নম্বর সূরা ফুরকানের পনেরো নম্বর আয়াতের মধ্যে বলছেন, আম জান্নাতুল খুলদিল্লাতি তুআদুন উইদাল মুত্তাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে জান্নাতকে জান্নাতুল খুলদ বলেছেন, তাহলে জান্নাতুল খুলদ হলো এটা জান্নাতের আরেকটি নাম। এরপরে বত্রিশ নম্বর সূরা সাজদার উনিশ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলেছেন, ফালাহুম জান্নাতুল মাওয়া, এই যে জান্নাতের নাম জান্নাতুল মাওয়া, এটা আরেকটি নাম। পঁয়ত্রিশ নম্বর সূরা ফাতিরের পঁয়ত্রিশ নম্বর আয়াত আল্লাহ জান্নাতকে জান্নাতুল যেখানে দারুল মাকাম, দারুল মাকাম নামে উল্লেখ করেছেন। চল্লিশ নম্বর সূরা মুমিন আয়াত নম্বর উনচল্লিশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে জান্নাতের আরেকটি নাম উল্লেখ করেছেন। তিনি ওখানে বলেছেন, ইন্নাল আখিরাতা হিয়া দারুল করার, নিশ্চয় আখিরাত অর্থাৎ শেষ পরিণতি হচ্ছে সেটা দারুল করার। তাহলে এখানে জান্নাতের নাম দারুল করার। এছাড়াও আরও সাতটি নাম যেটা তেমন প্রসিদ্ধ নয় এই আটটি নামের বাইরে, সেগুলো এসেছে কোরআনুল কারিমে। তার মধ্যে একটা হচ্ছে তুবা, আরেকটা হচ্ছে হাওয়াইন, এরপরে এসেছে দারুল মুত্তাকিন, এরকম আরও অনেক নামগুলো এসেছে। এরকম সাতটি নাম আল্লাহ কোরআনুল কারিমে উল্লেখ করেছেন। তাহলে সাত আর আট কত হলো? পনেরোটা নাম কোরআনুল কারিমে এসেছে। তার মানে এই নয় যে জান্নাত পনেরোটি। তা জান্নাতের কতগুলো নাম আছে? এই পনেরোটি নাম আমরা কোরআনে পেয়েছি। এছাড়া হাদিসে আরও কিছু নাম আছে, কিন্তু আমরা জানি জান্নাতের অনেকগুলো স্তর আছে। কি আছে?
স্তর আছে, যেটা আমরা এর আগে একটা হাদিস উল্লেখ করেছিলাম, যেটা মিশকাতুল মাসাবির পাঁচ হাজার ছয়শত সতেরো নম্বর হাদিস, যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নাফিল জান্নাতি মিয়াতু দারাজাতিন, জান্নাতের মধ্যে একশোটা স্তর রয়েছে। এরপরে আরেকটা হাদিসের মাধ্যমে আমরা জানতে পারলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন বান্দাকে বলবেন যে ইকরা ওয়ারতাক ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া, তুমি কোরআন পাঠ করো আর জান্নাতের স্তরে স্তরে উঠতে থাকো, যেটা মিশকাতুল মাসাবির দুই হাজার একশত চৌত্রিশ নম্বর হাদিসের মধ্যে এসেছে। তো এই হাদিসের ওপর বিশ্লেষণ করে, ব্যাখ্যা করে এবং কোরআনুল কারিমের নামগুলোকে উল্লেখপূর্বক আল হাদিউল আরওয়াহ কিতাবের একশত সাতাশ নম্বর পৃষ্ঠায় হাফিজ ইবনুল কাইয়ুম রাহিমাহুল্লাহ তিনি উল্লেখ করেছেন যে জান্নাতের অনেকগুলো নাম আছে, অনেকগুলো নাম আছে। তো নামগুলো কিসের দিক থেকে তিনি বলছেন যে আল জান্নাতু লাহা আসমাউন মুতাআদ্দাতাতুন, জান্নাতের অনেকগুলো নাম আছে, মিন হাইসু সিফা, এগুলো গুণ বা বৈশিষ্ট্যের দিক থেকে। তবে আল জান্নাতু ইসমুহা ওয়াহিদ, জান্নাতের একটাই নাম, মিন হাইসুল ওজুদ, বিদ্যমান থাকার দিক থেকে। তাহলে জান্নাত বিদ্যমান আছে এই হিসাবে কয়টি জান্নাত? একটি। কথা কি বুঝতে পারছেন? কিন্তু এখন এই স্তরগুলো কোথায় আছে, কিভাবে আছে, এই প্রসঙ্গে আমরা একটা হাদিস বলেছিলাম যেটা সহিহ বুখারীতে এসেছে, কেতাবুর রিকক, মর্মস্পর্শে হাদিস বর্ণনা করা সংক্রান্ত একটি অধ্যায় রয়েছে, বাবু সিফাতিল জান্নাতি ওয়ান নার, জান্নাত এবং জাহান্নামের বর্ণনা সংক্রান্ত একটা অনুচ্ছেদ রয়েছে, হাদিস নাম্বার ছয় হাজার পাঁচশত সাতষট্টি। হাদিসটি বর্ণনা করেছেন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে এখানে আমরা একজন ব্যক্তির ঘটনা আমরা শুনেছি যে উম্মু হারেসা, উম্মু হারেসা একজন মহিলা সাহাবী ছিলেন, তার পুত্র হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বদরের যুদ্ধে শহীদ হয়েছেন। তিনি যখন বদরের যুদ্ধে শহীদ হয়ে গেলেন তিনি অত্যন্ত বিচলিত হয়ে গেলেন, কাঁদতে কাঁদতে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, কদ আলিমতা মাউকিয়া হারেসাতা মিন কলবি, আল্লাহর নবী আপনি জানেন আমার পুত্র হারেসা ইন্তেকাল করেছে, তার জন্য কি অবস্থান আমার অন্তরের মধ্যে অবস্থান করতেছে, অর্থাৎ হারেসা সম্পর্কে আমার অন্তরে কি অবস্থান এটা আপনি ভালো করে জানেন। যদি ফাইন কানা ফিল জান্নাহ, হারেসা যদি জান্নাতে থাকে, লা আবকি আলাইহি, তাহলে আমি মা হিসেবে তার জন্য আর ক্রন্দন করব না, আমি তার জন্য কাঁদব না। কিন্তু ইল্লা, যদি এর ব্যতিক্রম হয়, ফাসাউফা তা'লামু, আপনি অচিরেই জানতে পারবেন, মা আসনাউ, আমি তার জন্য কি করি, মানে আমি অন্যরকম হয়ে যেতে পারি, অন্যরকম হয়ে যেতে পারি। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা শুনলেন। ফাকাল লাহা, তার কথা শোনার পরে তাকে বললেন যে তুমি কি মনে করো, তুমি কি মনে করো, আ জান্নাতুন ওয়াহিদাতুন হিয়া, জান্নাত কি একটা?
ইন্নাহা জিনানুন কাসীরাতুন, জান্নাতের ভিতরে অনেকগুলো জান্নাত আছে। তার মানে একটা জান্নাত অনেকগুলো জান্নাতকে ধরে আছে। তো একটা জান্নাত অনেকগুলো জান্নাতকে ধরে থাকে কেমনে? আল্লাহ নবী শেষ বাক্য বললেন, ইন্নাহু ইন্নাহু ফি ফিরদাউসিল আলা, তোমার পুত্র হারেসা জান্নাতের সবথেকে বড় স্তর ফিরদৌসের মধ্যে অবস্থান করতেছে। তাহলে এই হাদিস প্রমাণ করছে জান্নাতের স্তরগুলো জান্নাতের ভিতরেই আছে, এবং সবথেকে উঁচু মধ্যমানের এবং উঁচু স্তর কোনটা? জান্নাতুল ফেরদাউস, যেটা আমরা এর আগে আরেকটা হাদিস শুনেছি, যেটা পাঁচ হাজার ছয়শত সতেরো নম্বর হাদিস মিশকাতুল মাসাবিতে এসেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল ফিরদাউসু আ আলাহাল দারাজাতান আ আলাহা দারাজাতান, যে ফিরদাউস হচ্ছে জান্নাতের সবথেকে উচ্চতর একটা স্তর। এই স্তর, অতএব ফাসালুল্লাহ, যখন তোমরা আল্লাহর কাছে চাও, ফাইজা সাআলতুমুহুল্লাহ, আল্লাহর কাছে যখন তোমরা জান্নাত চাও, ফাসালু ফিরদাউসুল আলা, তখন তোমরা জান্নাতের সবথেকে বড় স্তর ফিরদাউসটা চাও। তাহলে এই হাদিস থেকে প্রমাণ করছে জান্নাতের অনেকগুলো স্তরের মধ্যে সবথেকে উঁচু এবং মধ্যবর্তী স্তর হচ্ছে কোনটা? জান্নাতুল ফিরদাউস। তাহলে এই হাদিসগুলো থেকে আমাদের কাছে স্পষ্টভাবে প্রতীয়মান হলো জান্নাত একটি, জান্নাতের অনেকগুলো নাম আছে, আর জান্নাতের ভিতরে অনেকগুলো স্তর আছে, যে স্তরে মর্যাদা ভেদে বান্দাগণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খালেস বান্দা এবং সৎ বান্দাগণ সেই স্তরগুলোতে অবস্থান করবেন।